হাই গাইজ, আমি আবার এসে গেলাম তোমাদের সামনে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখাবো যে বেতবেড়িয়া ঘোলা বাঙাল পাড়ায় প্রতি বছর সরস্বতী পূজার সময় একটা বড় মহা উৎসব হয়, মেলা, সরস্বতী, যাকে বলে সরস্বতী মেলা। সেই মেলাটা আজকে তোমাদের দেখাতে চলেছি। আশা করি সবারই ভালো লাগবে। আর কেউ কেউ যদি তোমরা যদি ঘুরতে আসতে চাও তাহলে বেতবেড়িয়া ঘোলায় নেমে বাঙালপাড়ায় প্রতি বছরই এই সরস্বতী পূজাটা হয়ে থাকে। তা সবাই ভিডিওটা আশা করি দেখবে। চলুন ভিডিওটা দেখা যাক। হাই গাইজ, আমি চলে আসলাম এখন মেলার মাঠে। আজকে মেলার মাঠটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন মেলার মাঠ ঘুরে ঘুরে দেখানো যাক। গাইজ, দেখতেই পাচ্ছ আমি এখন মেলার মাঠের দিকে আস্তে আস্তে আগিয়ে চলছি। আজকে পুরো মেলার মাঠটাকে তোমাদের ঘুরে দেখাবো। চলুন মেলার মাঠটা দেখা যাক, ভালো হবে। সবাই এখন একে একে সবাই মেলার মাঠে ঘুরতে আসছে, আর এই সময় ধরে আসবে, ভালোভাবে দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর মেলাটা হয়। গাইজ, এখন আমি চলে আসলাম পূজার মন্দিরের দিকে। আগে মন্দিরটা ঘুরে ঘুরে দেখবো, তারপরে আর সব। গাইজ, দেখতেই পাচ্ছ এই যে পূজার মণ্ডপের গেট থেকে আমি এখন জুতোটা খুলে এখন মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এই মেলার মাঠে কত সুন্দরভাবে কত কিছু আয়োজন করেছে। দেখুন, আস্তে আস্তে সবই ঘুরে ঘুরে দেখাবো। এখানে মাদার টেরেসা আছে। এখানে স্ট্যাচু করে রেখেছে আর্মির। এই মাঠটায় খেলা শেখানো হয়, আর এটা খেলার মাঠ বলে সব ডিটেলস এখানেই দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
আজকে আমাদের ষষ্ঠম দিন, ষষ্ঠম দিনে আমাদের মঞ্চে এক বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কলকাতার স্বনামধন্য শিল্পী দ্বারা।
এই হলো আমাদের মেলার মাঠের সরস্বতী মা। এই মাকে ধরেই প্রতি বছর এখানে একটা মহা অনুষ্ঠান আর মেলা শুরু হয়।
এখানে মায়ের ভালোবাসা, মায়ের মমতা এখানে ফটোতে দেখাচ্ছে। তাই এই মাঠের এই এক সদস্য, এই মানুষটা এই পৃথিবীতে আর নেই, তার জন্য তাকে মালা পরিয়ে সম্মানীয় জানিয়েছে। তার মধ্যে আমাদের বন্ধু বিল্লা আজকে আমাদের মধ্যে নেই, তার জন্য আমরা অনেক দুঃখিত। আর তার বিল্লার ফটোকেও মালা চড়িয়ে তাকে সম্মানীয় জানিয়েছে এই ময়দানের যত সদস্য আছে তারা। চলুন আরও অনেক কিছু দেখাবো। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা কত সুন্দরভাবে কাটে, ডিজাইন লাইট দিয়ে করেছে। আরও অনেক মেলাটা ঘুরে দেখাবো। আজকে সেরকম এখনো পর্যন্ত টাইম হয়নি বলে ভিড় নেই, নাই এই 3-4 দিন ধরে এই মেলার মাঠটা মেলা হচ্ছে, ভিড় প্রচণ্ড। আজকের একটু রাত একটু সন্ধে হলেই ভিড় দেখা যাবে। এখানে বাচ্চা ছেলেদের জন্য কত সুন্দরভাবে এখানে দোলনা রাখা হয়েছে। এখানে এরা টাকা নিয়ে দোলনা চড়ায়। দেখতেই পাচ্ছেন দুটো বাচ্চা কত সুন্দরভাবে এই ড্রাগন চড়ছে আর আনন্দ করছে। এখানে কারেন্টের নাগরদোলা রাখা হয়েছে, তাই সবাই কারেন্টের নাগরদোলা চড়ার জন্য একে একে সবাই ঢুকছে নাগরদোলা চড়ার জন্য। দেখুন কীভাবে এরা চড়বে। দেখেছেন সবাই বসে পড়েছে নাগরদোলায়। নাগরদোলা স্টার্ট করে দিয়েছে, এক এক টিপ করে এক একজনকে চড়ানো যাচ্ছে। একে একে সাজার দোকানগুলো খুব সুন্দরভাবে দিয়েছে এখানে।
তুমি আসবে বলেই সন্ত্রাসবাদ গুটিয়ে নিয়েছে থাবা। তুমি আসবে বলেই জ্যোতিষ ছেড়েছে কত না ভণ্ড বাবা। তুমি আসবে বলেই পাড়ার মেয়েরা মুখ করে আছে
মেলায় এসেছে খোকা বাবু, চাই তার খেলনা।
লক্ষ্মীনারায়ণ সেল সেন্টারের কাউন্টার লক্ষ্য করে 6 টাকা দিয়ে খেলনা কিনে।
চিনতে পারো, তুমি তো এদিক ওদিক যাও, এরা চেনলে আমার তো বাড়ি কোথায়, আমার এরা খোঁজ করতে হবে।
ওই আমার গাইজ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবেন পরবর্তী ভিডিওটা দেখার জন্য।